নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সর্বানন্দ মুখার্জি, আপনাদের সকলকে আমার ভিডিওতে welcome. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, পেটের অজীর্ণতা কমানোর জন্য আর একটি নতুন মেডিসিনের সঙ্গে আপনাদেরকে আজকে পরিচিতি করব। তার নাম হচ্ছে ক্যারিকা পাপায়া। এই হোমিওপ্যাথিক মেডিসিনটি আমরা কোন কন্ডিশনে ব্যবহার করতে পারি বা কোন কন্ডিশনে এই ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করলে পরে আমাদের লিভার মানে লিভারের যে অজীর্ণতা যে প্রবলেম আছে সেটা আমরা কাটিয়ে উঠতে পারবো, সেটি নিয়ে আজকে একটু ডিটেলস কথাবার্তা আপনাদের সাথে বলবো। তো প্রথমত হচ্ছে যে ক্যারিকা পাপায়া আমরা তখন ইউজ করব যখন আমাদের দেখা যাবে যে অন্ত্রের সংক্রমণটা বেশি পরিমাণে হয়ে গেছে, মানে পেটের মধ্যে সংক্রমণটা বেশি পরিমাণে হয়ে গেছে, সেই ক্ষেত্রে ব্যবহার করব। তো সাধারণত ক্যারিকা পাপায়া কী করে না, যদি কার্যকরভাবে বিভিন্ন অন্ত্রের সংক্রমণের যে চিকিৎসা সেইটা কিন্তু ক্যারিকা পাপায়া আমাদের করে থাকে। যেমন কি আমাদের পেটের মধ্যে যদি বদ হজম হয়, যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখতে পাই, যদি ডিসপেপসিয়ার প্রবলেম যদি দেখতে পাই, কাইমোপেপাইন যে প্রবলেমটা আমরা দেখতে পাই, প্রোটিওলাইটিক এনজাইম বা পাপেন, এই প্রোটিন আমাদের হজমে সাহায্য করে, এই ধরনের প্রোটিনগুলো যদি বাধাবিঘ্ন হয় বা সমস্যা হয়, সেই ক্ষেত্রে সেটা গতিশীলতা উন্নত করতে ক্যারিকা পাপায়া আমাদেরকে সাহায্য করে এবং হজমের সমস্যাটাকে বিশেষ করে দূর করতে ক্যারিকা পাপায়া আমাদেরকে হেল্প করে। তো এই হজমের সমস্যা দূর করতে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের যে প্রোটিনগুলো থাকে যেগুলো আমাদের হজমে সাহায্য করে, প্রোটিওলাইটিক এনজাইম, পোপেন, কাইমোপোপেন, এই ধরনের যে প্রোটিনগুলো থাকে সেইগুলোকে আমাদেরকে গতিশীলতা করতে ক্যারিকা পাপায়া হেল্প করে। এছাড়া আমরা যদি দেখি যে লিভারটা বেড়েছে এবং এই লিভার লিভার বাড়ার ফলে যে যে সমস্ত যৌগগুলো লিভার বাড়ার কারণের জন্য রয়েছে যা লিভারের কার্যকারিতাকে সমর্থন করে এবং লিভার বৃদ্ধি কমাতে সাহায্য করে, এই ধরনের যৌগগুলি যেমন ফ্ল্যাভোনয়েড, ভিটামিন, খনিজ পদার্থ থাকতে পারে। তো এক্ষেত্রে কি করে না আপনার ক্যারিকা পাপায়া ডি অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেইগুলো ক্যারিকা পাপায়া কী করে আমাদের লিভারের স্বাস্থ্যের উন্নতি করে এবং লিভারটাকে একটা প্রোটেকশনের মধ্যে রাখে। অতএব লিভার বৃদ্ধিতেও কিন্তু আমরা ক্যারিকা পাপায়াকে ইউজ করতে পারি। এবং যদি কারো দেখা যায় যে ওই বদ হজমের সঙ্গে তাদের হচ্ছে আপনার ডিসপেপসিয়া প্রবলেম হচ্ছে, কোষ্ঠকাঠিন্য হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা ক্যারিকা পাপায়া ব্যবহার করতে পারি।
আশা করি আপনাদেরকে মোটামুটি পরিচয় করতে পারলাম। এছাড়াও আমরা সিমটোমেটিক্যালি ট্রিটমেন্ট আরও করা যায়, তবে স্পেসিফিক্যালি এই সিমটমসের ওপরেই ক্যারিকা পাপায়া আসে এবং বাকি যে সমস্ত সিমটমসগুলো আছে সেগুলো মিললে পরে অবশ্যই ডাক্তারবাবুরা আপনাকে ক্যারিকা পাপায়া মাদার টিনচার বা পোটেন্সি ফর্মে আপনাকে দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।